অপ্রিয় হলেও সত্য, নির্দিষ্ট বয়সের পর আপনি আপনার হাইট বাড়াতে পারবেন না, কিন্তু যে কোনো বয়সী আপনি আপনার ওয়েট ম্যানেজমেন্ট করতে পারবেন, লাইফস্টাইল ডিজিজকে রিভার্স করতে পারবেন, বডি ট্রান্সফরমেশনকে নিশ্চিত করতে পারবেন। 95% মানুষ যখন নিজে নিজে ওয়েট কমায় উইদাউট প্রপার গাইডেন্স বা নলেজ ছাড়া, তখন দেখা যায় তারা শর্ট টার্মে একটা বেটার রেজাল্ট পায়, কিন্তু লং টার্মে তারা শরীরের ক্ষতি করে বসে। হাই, আমি কালু মুর্মু। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, শোনেন এবং বোঝেন, দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন আপনি 25-এর বসন্ত অনুভব করতে পারবেন। আর ভ্যালেন্টাইন্স ডের জন্য আপনাকে 14ই ফেব্রুয়ারি অপেক্ষা করতে হবে না, এভরি মর্নিংই আপনার ভ্যালেন্টাইন্স ডে হবে। আসুন আমরা আলোচনা করি ওজন কমানোর বিজ্ঞান বিষয়ে। জেনারেলি আমরা যেটা জানি, প্রত্যেক দিন একজন মানুষ যদি 500 কিলো ক্যালোরি করে কাট ডাউন করে বা বার্ন করে, তাহলে মাসে 6 থেকে 7 কিলো ওজন কমাটা নিশ্চিত। কিন্তু বাস্তবে সবার ক্ষেত্রে এটা কাজ করে না। বিজ্ঞানসম্মত ওজন কমানো কিছু নিয়ম আছে, যেমন যদি 300 বা 200 থেকে 300 কিলো ক্যালোরি কাট ডাউন করে যদি ওজন কমানো যায়, মাসে 2 থেকে 3 কিলো ওজন কম করা যায়। এটি কিন্তু সাস্টেনেবল ওয়েট। কিন্তু মাসে যদি আপনি 5 থেকে 7 কিলো ওজন কমিয়ে ফেলেন, সে ওজন কিন্তু আপনি ধরে রাখতে পারেন না। এইখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। 95% মানুষ যারা নিজে নিজে ওজন কমায়, তারা একটা সময় ওজন কমিয়ে ফেলে, কিন্তু খুব দ্রুত সেই ওজন তাদের রিগেন হয়। এই কারণেই উইদাউট নলেজ এবং প্রপার গাইডেন্স নিয়ে যদি ওজন কমানো যায়, তাহলে এই ভুলকে শুধরে দেওয়া যায়। কিন্তু দেখা গেছে বেশিরভাগ মানুষ প্রপার নলেজ এবং গাইডেন্স ছাড়াই যখন ওজন কমায়, তাদের ফ্যাট লস হয় না, মাসেল লস হয়, ওয়াটার লেভেল কমে যায়, মেটাবলিজম স্লো হয়ে যায়, যার ফলে ওয়েট লস নিয়ে সারা জীবন তারা স্ট্রাগল করে। আমি বলছি না, ওয়েট লস করার জন্য সারা জীবন আপনাকে স্ট্রাগল করতে হবে না। আপনি 6টি বিষয়ে আপনি এডুকেটেড হয়ে যান, যেমন ক্যালোরি, এক্সারসাইজের কী ভূমিকা ওয়েট লস জার্নিতে, ফুড এবং নিউট্রিশন কিভাবে প্রভাবিত করে ওয়েট লস জার্নিকে, এবং মেটাবলিজম কখন স্লো হয়, কিভাবে বুস্ট করতে হয়, আর ইমোশনাল ইটিং হ্যাবিটকে কিভাবে ট্রেস করতে হয়। এই 6টা জিনিস জেনে যখন আপনি ওয়েট লস করেন, তখন সে জার্নিটা সহজ, মজাদার হয় এবং এন্ড রেজাল্ট চিরস্থায়ী হয়। আসুন আমরা জেনে নিই কিভাবে ক্যালোরি বার্ন হয় আমাদের শরীরে। যখন আমরা মেটাবলিক রেট, আমরা যেটা মেটাবলিক রেট বলি, এই মেটাবলিক রেট 60 থেকে 70% ক্যালোরি বার্ন করে আমরা যখন বিশ্রাম করি।
কিন্তু মজার ব্যাপার, যখন এই বিশ্রামটা কম হয় বা বেশি হয়, এটার কিন্তু প্রভাব আলাদা হয়ে যায়। তাই মেটাবলিককে রেট ঠিক রাখার জন্য আমাদের কার্বোহাইড্রেটকে ব্যালেন্স করতে হয়। আমরা যখন খুব কম কার্বোহাইড্রেট নিই তখন মেটাবলিক রেট স্লো হয়, আবার বেশি নিলে যে হাই হবে এমনটা নয়, তখন এটা ডিসঅর্ডার হয়। 2 নম্বর হচ্ছে ক্যালোরি বার্ন করার আর দুটো উপায় আছে, যেটা থার্মিক এফেক্ট অফ ফুড, অর্থাৎ খাবারকে ডাইজেশন করতে যে ক্যালোরি খরচ হয়, আর ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে যে ক্যালোরি খরচ হয় সেটাকে বলেছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, অর্থাৎ ব্যায়াম, হাঁটা চলা, কাজ করার মাধ্যমে যে ক্যালোরি খরচ হয় সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। তাহলে মেটাবলিক রেট ক্যালোরি খরচ করে 60 থেকে 70%, আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং থার্মিক এফেক্ট অফ ফুড এই দুটো মিলিয়ে 30 থেকে 40% ক্যালোরি আমাদের বার্ন করে। আচ্ছা, শুধু কি metabolic, thermic effect, physical activity আমাদের ওয়েট লসে সাহায্য করে? না, এখানে হরমোনেরও প্রভাব লক্ষ্য করা যায়। কিভাবে হরমোন আমাদের কিভাবে চর্বি সঞ্চয় করে, ক্রেভিং সৃষ্টি করে, অর্থাৎ ক্ষুধা বাড়ায় এবং মেটাবলিজমকে প্রভাবিত করে, আমরা এ বিষয়ে এবার জানব। নাম্বার 1, ইনসুলিন একটা গুরুত্বপূর্ণ হরমোন। এই ইনসুলিনের কাজ কি? যখন আমরা কার্ব জাতীয় খাবার খাই তখন রক্তের মধ্যে গ্লুকোজ আসে। ইনসুলিনের কাজ হচ্ছে সেই গ্লুকোজকে দ্রুত কোষের মধ্যে পৌঁছে দেওয়া, যাতে এটিপি তৈরি হয় এবং আমাদের শক্তি সরবরাহ করতে পারি, শক্তি সঞ্চয় করে আমাদের শরীর, এবং সেই শক্তি বিভিন্ন রকমভাবে খরচ করে। তাহলে ইনসুলিনের প্রধান কাজ কি? যে রক্তের শর্করা বা গ্লুকোজকে কোষের মধ্যে ঢুকিয়ে দেওয়া। কিন্তু যখন আমরা fast food, junk food, ultra food, process food খেতে থাকি, তখন রক্তের মধ্যে অনেক বেশি গ্লুকোজ চলে আসে, তখন আমাদের হাই ইনসুলিন, তখন ইনসুলিন অনেক বেশি প্রয়োজন হয় রক্তের মধ্যে। এই হাই ইনসুলিন তখন কিন্তু কোষে ঢোকাতে ব্যস্ত থাকে না, ফ্যাট স্টোর করতে ব্যস্ত থাকে। অর্থাৎ হাই ইনসুলিন অলওয়েজ আমাদের ফ্যাট স্টোরে ব্যস্ত থাকে, যার ফলে কি হয়, আমরা অনেক বেশি স্থূলতার শিকার হয়ে যাই। তাই খেয়াল রাখতে হবে, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এবং প্রসেস ফুড, আলট্রা ফুড এগুলো কম খেতে হবে ওয়েট লস করতে গেলে। 2 নম্বর হচ্ছে লেপটিন হরমোন, এটিকে বলা হয় পূর্ণতা হরমোন। এই হরমোনের খেলা আপনাকে ভালো করে বুঝতে হবে ওয়েট লস জার্নিতে। দেখুন, ঘুম থেকে কোনো মানুষ ডিপ্রাইভ হয়, তাহলে তার মিষ্টি জাতীয় খাবারের প্রবণতা বাড়বে এবং অস্বাভাবিক ক্ষুধা আসবে, ওভার ইটিংয়ের প্রবণতা আসবে। আপনি যদি লেপটিন হরমোনের ধ্যান না দেন তাহলে ওভার ইটিংয়ের শিকার হয়ে যাবে।
যার ফলে ওয়েট ম্যানেজ করাটা অসম্ভব হয়ে যায়। 3 নম্বর, কর্টিসল হরমোন। যখন আমরা মানসিক চাপ, স্ট্রেস, যেটা স্ট্রেস যখন ম্যানেজ করতে পারি না বা অত্যাধিক স্ট্রেসের ফলে বর্তমান মানুষের জীবনধারা এমন হয়ে গেছে, যেমন যদি আমরা ব্রেক কষে গাড়িকে এক্সেলেটারে দিই, জোরে চালানোর চেষ্টা করি, কী হয়? গাড়ির আওয়াজ হয় কিন্তু গাড়ি এগায় না। তেমনি মানুষও বিভিন্ন রকমের কাজের সঙ্গে যুক্ত থেকে দৈনন্দিন লাইফস্টাইলের সঙ্গে অ্যাডজাস্ট করতে না পারার কারণে স্ট্রেসের আবির্ভাব হয়। এই স্ট্রেস আসার ফলে কর্টিসল হরমোন ক্ষরণ শুরু হয়, আর এই কর্টিসল হরমোন শুধুমাত্র আপনাকে পেটের যে মেদ, অর্থাৎ পেটের মেদ বাড়াতে সহযোগিতা করবে শরীরে। অর্থাৎ পেটের মেদ বাড়ানোর জন্য দায়ী হচ্ছে কর্টিসল হরমোন। অর্থাৎ এখান থেকে বাঁচতে গেলে আপনাকে মাইন্ডফুল অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে, যথেষ্ট ঘুমাতে হবে, অর্থাৎ 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে এবং আপনাকে এক্সারসাইজ করতে হবে ডেলি বেসিসে, তাহলেই কিন্তু আপনার ওয়েট লস জার্নিটা সুগম হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, ওয়েট লস কি শুধুমাত্র ডায়েট রিলেটেড, হরমোন রিলেটেড? না, আমি বলবো এটা একটা বোঝার বিষয়, কিছু সহজ অভ্যাস করার বিষয়। এটা ডায়েট রিলেটেডও নয়, হরমোন রিলেটেড নয়, এটা আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়, বিজ্ঞান বোঝার বিষয়। দেখুন, আমরা সাধারণত জেনে যাই যে বেশি খেলে ওজন বাড়বে, কম খেলে ওজন কমবে। কিন্তু বাস্তবে দেখেছি যে মানুষগুলোর মেটাবলিজম রেট হাই, তারা বালতি বালতি খিচুড়ি খাচ্ছে, তাদের পেটও ফোলে না, ওজনও বাড়ে না। আপনারা নিশ্চয়ই এটা জানেন। আবার দেখা যাবে যে খুব কম খায়, শুধু জল খায়, তারও ওজন বাড়ে। অর্থাৎ খাবার বেশি খেলেই যে ওজন বাড়বে নিশ্চিত এমনটা নয়। মেন হচ্ছে আপনার শরীরে কতটা প্রয়োজন খাবার, সেটার উপর নির্ভর করেই আপনার ওজন হ্রাস বা বৃদ্ধি নির্ভর করে, অর্থাৎ আপনি কতটা বার্ন করতে পারছেন। তাই এই নিরিখে বলা যাবে না যে খাবার বেশি খেলেই ওজন বাড়বে, খাবার কম খেলেই কমে যাবে, এমনটা নয়। খাবার কতটা বার্ন করতে পারছে আর কতটা অ্যাক্টিভিটি করছে এর উপর নির্ভর করে। যে আসুন আমরা আলোচনা করি এবার ব্যালেন্স ডায়েট নিয়ে। ব্যালেন্স ডায়েট বলতে কি বুঝি আমরা? বেশিরভাগ মানুষ যারা আমাদের কাছে ওজন কমাতে আসে, আমরা জিজ্ঞাসা করেছি, তারা বলে যে আমি কিন্তু নিজে নিজে ডায়েট করেছিলাম, 2 থেকে 5 কেজি ওজন কমানোর পর আমার আর কমেনি। তা আমরা প্রশ্ন করি, আপনি কিভাবে ডায়েট করেছিলেন? তখন বলে যেমন ভাত 1 কাপ খেয়েছিলাম, সবজি 1 বাটি খেয়েছিলাম, ডাল 1 বাটি খেয়েছিলাম। তো তাদের ডায়েট চার্ট যখন আমরা নিই, আমরা দেখতে পাই পরিষ্কার যে ইমব্যালেন্স ডায়েট নিয়েছে, যার ফলে 2-3 কিলো ওজন কমানোর পর বা 5 কিলো ওজন কমানোর পর তার ওজন আর কমেনি। ব্যালেন্স ডায়েট বলতে হচ্ছে সেটা আপনার খাবারে পর্যাপ্ত পরিমাণ কার্ব, ফ্যাট, প্রোটিন থাকতে হবে, এর সাথে ভিটামিনস, মিনারেলস, ফাইবার এবং পিওর ওয়াটার। আমি একটা একটা করে ধরি যে কার্বোহাইড্রেট আপনার সারাদিনের রিকোয়ারমেন্টের 40% থাকতে হবে। কেন? এটি ফুয়েলের কাজ করে। কল্পনা করুন আপনি একটা টু হুইলার গাড়ি কিনেছেন, সেটার মাইলেজ হচ্ছে 50 কিলোমিটার।
আপনি চাইলেন যে এই মাইলেজটা সত্য করব কিন্তু তেল কমিয়ে ফেলবো, তাহলে কি হবে? গাড়ির ইঞ্জিন বিকল হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো এক্ষেত্রে মানুষ কি করে যে কার্বটাকে ভিলেন বানিয়ে ফেলে, কারণ স্থূলতা যারা শিকার তারা ভাবে এই দুটো না খেলে আমার তাড়াতাড়ি ওজন কমবে, এবং প্রোটিন ইনটেকটাকে বাড়িয়ে দেয়। এবার মাত্রাতিরিক্ত প্রোটিন যেমন শরীরের পক্ষে ভালো নয়, আবার প্রয়োজনের কম কার্বও শরীরের পক্ষে মানানসই নয়। তাই কার্ব নিতে হবে 40% আপনার রিকোয়ারমেন্টের, প্রোটিন নিতে হবে 30% আর ফ্যাটও নিতে হবে 30%। এবং ভিটামিনস, মিনারেলস পার 20 কেজি বডি ওয়েটের জন্য আপনাকে জল নিতে হবে 1 লিটার। যদি আপনার ওজন 80 কিলো হয় তাহলে 4 লিটার জল পার ডে খেতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্যার আমার ওজন যদি 1.5 কুইন্টাল হয় তাহলে আমি জল কত খাবো? 4 to 5 litre enough, এর বেশি জল খাওয়া যাবে না। ভিটামিনস, মিনারেল আমাদের নিতে হবে। সবজি বা ভেষজ যেসব আমরা সবজি আনাজপাতি নিই, আমরা খেয়াল করেছি যদি আমরা 50-60 বছর আগে যাই, প্রত্যেক বাড়িতে বাড়িতে শুক্তো রান্না হতো। শুক্তো রান্নায় কি থাকতো? দেখবেন করলা থাকতো, অর্থাৎ 8-9 রকমের তিতো জিনিস থাকতো, কষা জিনিস থাকতো, মিষ্টি জিনিস থাকতো, সব রকমের সবজি নিয়ে একটা শুক্তো রান্না হতো। আর ছোটোবেলায় মা যখন দিত এটা খেতে ইচ্ছে হতো না। কিন্তু দেখুন মায়েরা এই বিজ্ঞানটা না জানলেও তারা এটা বিশ্বাস করতো যে 7 থেকে 9 রকমের সবজি দিয়ে যদি রান্না খায় তাহলে আমার ছেলে মেয়ে ভিটামিনস মিনারেলগুলো ফুলফিল হবে, এইভাবে আগে নিত। কিন্তু বাস্তবে এটার আর সুযোগ নেই, কারণ শুক্তো রান্না প্রায় উঠেই গেছে। তাহলে ভিটামিনস মিনারেল আপনাকে ব্যালেন্স করতে হবে। তাহলে প্রথমত হচ্ছে carb, fat, proteins, vitamins, mineral. এবার আসছি ফাইবার। ফাইবার কিন্তু যথেষ্ট পরিমাণ নিতে হবে, কেননা প্রত্যেক মানুষের আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে। গড়ে 25 থেকে 35 গ্রাম ফাইবার আপনার ডেলি লাগে রিকোয়ারমেন্ট। যখন আপনি ফাইবার ইনটেক করেন অনেক বেশি, তখন আপনার ক্রেভিং কন্ট্রোল হয়ে যায়। যখন আপনি ফাইবার অনেক বেশি ইনটেক করেন, অর্থাৎ 25 থেকে 25 গ্রাম ফাইবার যখন আপনি নেন, তখন শরীর ক্ষুধা মানে কি বলবো অনেক বেশি ক্রেভিং থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন। তাই প্রত্যেক দিন ডায়েটে ফাইবার থাকতেই হবে। আপনি আপনার ফিটনেস জার্নিকে গতিময় করে তুলতে আপনাকে যেসব বিষয়গুলো ধ্যান দিতে হবে আমি আর একবার রিপিট করছি, যেমন food nutrition, calorie, exercise, metabolism আর ইমোশনাল ইটিং হ্যাবিট। এই 6টা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে ধ্যান দিতে হবে। তারপরে ধ্যান দিতে হবে আপনাকে বিভিন্ন ধরনের হরমোন, যেমন হচ্ছে লেপটিন, ইনসুলিন এবং কর্টিজল।
আর ধ্যান দিতে হবে আপনাকে সহজ কিছু অভ্যাস, যেমন প্রত্যেক দিন এক্সারসাইজ। এক্সারসাইজ কতটা করবেন? এক্সারসাইজ সপ্তাহে 150 মিনিট করা উচিত, কিন্তু বাস্তবে দেখা যায় কিছু কিছু মানুষ অনেক বেশি ওয়ার্কআউট করে, এটা 3 মাস 6 মাস 1 বছর করার পর তারা ছেড়ে দেয়, যার ফলে আবার ওয়েট রিগেন হয়। না, এক্সারসাইজ এভাবে করা উচিত নয়। এক্সারসাইজকে ডেলি হ্যাবিটে আনতে গেলে প্রত্যেক দিন 20 থেকে 25 মিনিট, that's enough. অর্থাৎ সপ্তাহে 150 মিনিটের বেশি এক্সারসাইজ করাই উচিত নয় যদি আপনার দীর্ঘদিন এই এক্সারসাইজটা করতে চান। তাই এক্সারসাইজকেও প্রপার এক্সারসাইজ করতে হবে আপনাকে, তবেই আপনি ওয়েট ম্যানেজমেন্ট করতে পারবেন। ওজন কমানোর সবচেয়ে সহজ বিজ্ঞানটা হলো যে 20% এক্সারসাইজ আর 80% ডায়েট। এটি যদি ভালো করে বোঝা যায়, ওজন কমানোটা খুব সহজ আর মজাদার হয়ে ওঠে। তাই বলবো এক্সারসাইজ এভরিডে 30 মিনিট করে করতে হবে, অর্থাৎ সপ্তাহে কতক্ষণ করতে হবে? 150 মিনিট। এবার যদি আপনি প্রত্যেক দিন এক্সারসাইজ করেন তাহলে 30 মিনিট করার দরকার নেই, 20 থেকে 25 মিনিট এনাফ। আর যদি বলেন 5 দিন এক্সারসাইজ করব তাহলে 30 মিনিট এনাফ। এর বেশি যখন আপনি ওয়ার্কআউট করেন সেটা আপনি সারা জীবন ধরে রাখতে পারবেন না। এমন একটা সহজ অভ্যাস তৈরি করুন যেটা সারা জীবন করতে পারেন, তবেই আপনার ফিটনেস জার্নিটা সহজ আর মজাদার হবে। ডায়েটের ক্ষেত্রে, যেমন ডায়েটের ক্ষেত্রে ব্যালেন্স ক্রিয়েট করতে হবে, কারণ আপনি যা আজ সেটা পূর্বের খাদ্যের অভ্যাস, এটা কিন্তু আমরা সবাই জানি। অর্থাৎ আমার হেলথ আগামী দিন কেমন থাকবে আজকের খাদ্যাভ্যাসের উপর নির্ভর করবে। তাই খাবারটাকে ব্যালেন্স করে ফেলুন, অর্থাৎ ডায়েটকে ব্যালেন্স করতে পারলে এক্সারসাইজ নির্ভর করে ফিটনেসের 20% আর ডায়েট নির্ভর করে 80%, অর্থাৎ 80-20 is equal to fitness. আপনার স্বপ্নের সৌন্দর্য এবং শারীরিক শেপকে আকর্ষণীয় করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।